এখানে যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি, এই উপস্থিতির মূলে রয়েছে আমাদের যে সংস্কার কমিটির যে উপদেষ্টা যারা রয়েছেন তারা। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা জানেন গত তিরিশে সেপ্টেম্বর আমরা যমুনা যখন ঘেরাও করতে গিয়েছিলাম, আমাদের একটাই দাবি ছিল, সেটা ছিল চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ। আমরা শান্তিপূর্ণভাবে যমুনায় গিয়েছিলাম প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করার জন্য এবং জানতে চাওয়ার জন্য যে আমাদের দাবিটা যৌক্তিক না অযৌক্তিক।
যাবে যাবে ওইদিকে যাবে, রাস্তায় নামবে।
যদি বলে যৌক্তিক তাহলে আমরা আন্দোলন থেকে ইস্তফা দেব, আর যদি বলে যৌক্তিক তাহলে এই যৌক্তিক দাবি কেন বাস্তবায়ন করা হবে না তার কারণ জানতে চাব। পরবর্তীতে আমাদের উপর নির্মমভাবে অত্যাচার হয়েছে, আপনারা দেখেছেন। আমরা বুলেট খেয়েছি, রাবার বুলেট খেয়েছি, টিয়ার শেল খেয়েছি, লাঠি চার্জ আমাদের উপর হয়েছে। তারই প্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি কমিটি গঠন করেছে। সেই কমিটি ছিল পঁয়ত্রিশের কমিটি। কখনো পঁয়ত্রিশের কমিটি হয়েছে এটা আপনারা কেউ বলতে পারবেন না। সেই পঁয়ত্রিশের কমিটি হয়েছে, পঁয়ত্রিশের কমিটি পঁয়ত্রিশের খসড়া করেছে। পঁয়ত্রিশের কমিটি পঁয়ত্রিশের খসড়া করার পরেও কেন পঁয়ত্রিশ বাস্তবায়ন হবে না? আমি প্রধান উপদেষ্টা মহোদয় সহ সকল উপদেষ্টাদের কাছে আমি এটি জানতে চাচ্ছি, এই পঁয়ত্রিশ কাদের দাবি ছিল? প্রধান উপদেষ্টা মহোদয় একটি কথা বলেছেন যে বত্রিশ নাকি শিক্ষার্থীদের দাবি। কোন শিক্ষার্থীদের দাবি ছিল বত্রিশ এবং বত্রিশের দাবিতে কোনো কমিটি গঠন হয়েছিল কিনা তা জানতে চাচ্ছি। প্রিয় ভাই বন্ধুগণ, দেখেন এই আন্দোলন আওয়ামী লীগ সরকারের সময় থেকে আমরা করে আসছি। আওয়ামী লীগ সরকারের সময়ে বিভিন্নভাবে প্রশাসনের দ্বারা আমরা হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েছি। গত পাঁচই পাঁচই আগস্ট আমরা ভেবেছিলাম যে এই ফ্যাসিস্ট সরকার পতনের পর সর্বপ্রথম যে দাবিটা বাস্তবায়ন হবে সেটা হবে শিক্ষার্থীদের যে একটি দাবি দীর্ঘ বারো বছর ধরে চলে আসছে, চাকরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ। কিন্তু আমার অত্যন্ত দুঃখ লাগে যে চাকরিতে আবেদনের বয়স বৈষম্য ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে আমার কাছে লজ্জা লাগে, আমার চোখে পানি এসে যায় যখনই দেখি যে আমার সমন্বয়ক ভাইরা আমাদের সাথে প্রহসন করছেন। আমার কোন এক সমন্বয়ক ভাই এক টকশোতে বলেছেন যে পঁয়ত্রিশের দাবিতে পঁয়ত্রিশের পক্ষে পাঁচ পার্সেন্ট ভোট পড়ে না। আমি ওই ভাইকে বলে বলতে চাই, ভাই এসব মিথ্যা কথা বলবো না। আমাদের ইতিহাস দেখো, তোমরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, আমরা কিন্তু মাঠে ছিলাম। আমি একজন সমন্বয়ক হিসেবে বলতে চাচ্ছি, আমি পঁয়ত্রিশের সমন্বয়ক না শুধু, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টঙ্গী সরকারি কলেজের সমন্বয়ক ছিলাম। আমি কিশোরগঞ্জ সরকারি গুরুদয়াল কলেজ থেকে ফিলোসফি অনার্স মাস্টার্স করার পরে এই ফিলোসফি সাবজেক্টে কোনো চাকরি না পাওয়ার কারণে টঙ্গী সরকারি কলেজে আমি এখন ইংলিশ ডিপার্টমেন্টে অধ্যয়নরত রয়েছি। সেখান থেকে আন্দোলন করার কারণে আমি অনেক হামলা মামলার শিকার হয়েছি এই বিগত আওয়ামী লীগ সরকারের দ্বারা। আমার কষ্ট লাগে, আমি কারো কাছে যখন কথা বলি তখন বলে, কিরে তোর সমন্বয়ক ভাইরা তোদের বিরুদ্ধে গিয়েছে, কাদের কাদের জন্য তুই আন্দোলন করেছিলি, কাদেরকে নিয়ে, কাদেরকে মারার কারণে তুই তোর নববধূকে ঘরে রেখে এ রাজপথে গিয়েছিলে, হয় শহীদ হবে না হয়তো গাজী হবে। আমি ভেবেছিলাম আমার সমন্বয়ক ভাইরা আমাদের পক্ষে থাকবেন, কিন্তু তারা থাকলেন না। এর কারণ জানতে চাচ্ছি, কেন থাকলেন না? আর সর্বোপরি আমি একটি বিষয় জানতে চাচ্ছি, আজকের এই আন্দোলন আমি প্রশাসনের সকল ভাইদের উদ্দেশ্য করে বলছি, এই আন্দোলন চালিয়ে যাওয়ার মূল কারিগর হচ্ছে বর্তমান উপদেষ্টা মহোদয় যারা রয়েছেন তারা এবং বৈষম্য ছাত্র আন্দোলনের কিছু সমন্বয়কগণ। তারা চাচ্ছে না যে আন্দোলনটা সমাপ্তি হয়ে যাক। যদি তারা চেত যে আন্দোলনটা সমাপ্ত হয়ে যাক, তাহলে তারা পঁয়ত্রিশের কমিটি গঠন করে পঁয়ত্রিশের খসড়া তৈরি করে তারা পঁয়ত্রিশ বাস্তবায়ন না করে পঁয়ত্রিশের অধ্যাদেশ না দিয়ে তারা বত্রিশের অধ্যাদেশ কেন দিল, এটা জানতে চাই। প্রিয় ভাই বন্ধুগণ, আরেকটি কথা, সেটি হচ্ছে আপনারা কিছুক্ষণ আগে আমার এক ভাই বলেছেন পঁয়ত্রিশের যুক্তিকতা নিয়ে কোন দেশে কত আপনারা শুনছেন। আমি সর্বোপরি একটি কথা বলতে চাই, আমার এক সমন্বয়ক ভাই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা পদ পেয়েছেন। উনি যখন এই পদ পেয়েছিলেন আমি গর্ববোধ করেছিলাম যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নীতিতে একজন যুবক হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত একজন যুবক। আমরা প্রতিটা আন্দোলনে স্লোগান দেই, লড়ছে যুবক গড়বে দেশ, আমার সোনার বাংলাদেশ। যেহেতু আমার সমন্বয়ক ভাই, ছাত্র ভাই, আমার সহযোদ্ধা, আমার রাজপথের সহযোদ্ধা যেহেতু সমন্বয়ক হয়েছেন এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পদ পেয়েছেন, আমরা আশাবাদী সমন্বয়ক ভাই তিনি যে চেয়ারে বসে রয়েছেন সেই চেয়ারের যে নীতি, পঁয়ত্রিশ বছর পর্যন্ত একজন যুবক, সেই পঁয়ত্রিশ বছর পর্যন্ত একজন যুবককে সকল ক্ষেত্রে চাকরিতে প্রবেশ করার সুযোগ দেওয়ার জন্য তিনি কাজ করবেন। কিন্তু তিনি কাজ করেছেন উল্টু। তিনি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এবং জুনিয়র ভাইদের কথা ভেবে তিনি বত্রিশের পক্ষে ভোট দিয়েছেন। তারা যদি চেত, যদি তারা চাইতো যে পঁয়ত্রিশ, তাহলে আজকে আমাদের এখানে আন্দোলন করতে হতো না। আমি আমার বক্তব্যের মূল কথাগুলো হচ্ছে যে প্রধান উপদেষ্টাকে আমি বলতে চাচ্ছি যে আপনি যে বলেছেন যে বত্রিশ শিক্ষার্থীদের দাবি, আমি জানতে চাচ্ছি বত্রিশ নিয়ে কোনো কমিটি গঠন হয়েছিল কিনা, বত্রিশ নিয়ে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য যমুনাতে কোনো শিক্ষার্থীদের দল গিয়েছিল কিনা, বত্রিশ নিয়ে আন্দোলন করার কারণে গত ত্রিশে সেপ্টেম্বর কোন শিক্ষার্থীদের উপর এই সরকারের সময়েও পুলিশ নির্যাতন করেছিল কিনা। আমি জানতে চাচ্ছি এই প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে যে আপনি সংস্কার কমিটি গঠন করেছেন, যাকে প্রধান বানিয়েছেন তিনি হচ্ছেন doctor Mohit Chowdhury sir. Sir, আমরা জানি তিনি একজন দক্ষ বিচক্ষণ ব্যক্তি। একজন দক্ষ যোগ্য ব্যক্তি যদি পঁয়ত্রিশের পক্ষে খসড়া করে থাকে এবং তিনি যদি বলে থাকেন বাংলাদেশ বহির্বিশ্বের পৃথিবীর একটি অন্যতম দেশ, পৃথিবীর অন্যান্য সকল দেশে যেহেতু চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ এবং ক্ষেত্র বেশ উন্মুক্ত রয়েছে, সেহেতু বাংলাদেশে পঁয়ত্রিশ হওয়া যুক্তিযুক্ত। আমি আরেকটি বিষয় বলতে চাচ্ছি, প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ, আমার দুঃখ লাগে যখন আমি পরিচয় দেই আমি বৈষম্যের ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলাম। আমার কিছু কিছু সমন্বয় তারা ভুল করতেছেন, পঁয়ত্রিশ না করে আর কিছু মিথ্যা বানোয়াট অহংকার স্বরূপ কথাবার্তা বলে। একটি একটি কথা আপনার টকশোতে দেখেছেন, তিনি বলেছেন, কোন এক সমন্বয়ক ভাই বলেছেন আমাদের নাকি পাঁচ পার্সেন্ট ভোট পড়ে না। একটা মিডিয়ার জরিপ দেখাতে পারবেন যেখানে ফিফটি ফাইভ ফিফটি পার্সেন্টের কম ভোট পড়েছে আমাদের পঁয়ত্রিশে? আমি সেভেন্টি সেভেন বলবো না, আমি বলবো ফিফটি পার্সেন্টের নিচে ভোট পড়েছে, কেউ দেখাতে পারবেন? এইসব উদ্ভট কথাবার্তা আর অহংকার বশত কথাবার্তা আপনারা শুনেছেন, কোন এক সমন্বয়ক বা সাংবাদিকদেরকে বলেছে লেখাপড়া করে আসছে। এইরকম উদ্ভট কথাবার্তা যখন আপনারা করেন, আপনারা যখন এইরকম উদ্ভট কাজ করেন তখন আমাদের লজ্জা লাগে। আপনারা যে কোনো কাজ করার আগে শতবার ভাববেন যে যুদ্ধটা শুধু আপনাদের মধ্যে হয়নি। আপনাদেরকে যখন হাউন আঙ্কেল আটক করে রেখেছিল তখন বুকে রক্ত দিতে রাজপথে নেমেছিলাম। এই পঁয়ত্রিশের বাইরে ছিল। একটা কথা যদি মিথ্যা বলে থাকি, আমি ইনস্ট্যান্ট এখন এই মুহূর্তে আপনার সামনে বসতে প্রস্তুত প্রশাসনের সাথে। দেখেন আমি কি করেছি বৈষম্য ছাত্র আন্দোলনের জন্য, কেন করেছিলাম। এই বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে প্রতিটা এমপি মন্ত্রী দুয়ারে দুয়ারে আমি গিয়েছি, ভিক্ষা চেয়েছি পঁয়ত্রিশ। আমি আনোয়ার দশ থেকে বারোটা এমপি মন্ত্রীর কাছে গিয়েও সেই পঁয়ত্রিশ বাস্তবায়ন করতে পারিনি। যখন ভেবেছিলাম এই স্বৈরাচারকে আগে পতন করতে হবে, এই স্বৈরাচার পতন করলে যে সরকারি ক্ষমতা আসুক সেই সরকার আমার দাবিটা আগে বাস্তবায়ন করবে, কিন্তু হয়েছে তার উল্টো, তার উল্টো হয়েছে। প্রিয় ভাই বন্ধুগণ, আমার মূল কথা হচ্ছে অনতিবিলম্বে যোগ্য কমিটির যোগ্য প্রস্তাব, সেটা কি পঁয়ত্রিশ। যোগ্য কমিটির যোগ্য প্রস্তাব সেটা কি পঁয়ত্রিশ। সেই পঁয়ত্রিশ অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ সকলকে।